ক্লান্ত হয়ে পড়া আত্মাকে আমি বলি, শোনো, তুমি ভেঙে যেও না। আজ যে যন্ত্রণা তোমার বুক চিরে যাচ্ছে, এটা শেষ নয়, কেবল একটি পথ চলা। তুমি যে দুঃখে ভেসে যাচ্ছ, তারপরে লুকিয়ে আছে সান্ত্বনার দ্বার। আজকের অশ্রু কেবল ধৈর্যের পরীক্ষা, আর ধৈর্যের শেষে অপেক্ষা করছে মুক্তি। তাই হতাশার আঁধার তোমাকে গ্রাস করতে দিও না। শোকের বোঝা ফেলে দাও, কারণ প্রত্যেক পরীক্ষার শেষে সাফল্যের আলো তোমাকেই খুঁজে নেবে। হে ক্লান্ত প্রাণ, তুমি ধৈর্য ধরে থাকো, অচিরেই প্রমাণ হবে সব কষ্ট ছিল তোমার বিজয়ের প্রস্তুতি।